পাচ্ছেন এখান থেকে হচ্ছে বাঘের জঙ্গলটা শুরু। বলছি এই নদীটার নাম জানো? হ্যাঁ, কি নামে বলে এটা? প্রথমে এটা কি বললে? প্রথমে এটা কি বললে? আছি জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করে গেছি বাঘের জঙ্গলে।
সুন্দরবন নামটা শুনলেই মনে হয় এক্ষুনি ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়ি। আমরা সকলেই জানি সুন্দরবন বরাবর বৈচিত্র্যময়। আমরা আজ আপনাদের নিয়ে যাব সুন্দরবনের এক গভীর জঙ্গলে, যেখানে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। এখানকার লোকজনের কাছ থেকে জানতে পারলাম এখানকার পুজো প্রায় চুয়াত্তর বছরের পুরনো। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প।
তো এখন দাঁড়িয়ে আছি, নৌকোয় উঠবো। আমরা অলরেডি পৌঁছে গেছি মৈপিঠে। আর আসার ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, কারণ বাইকে একাই ছিলাম, একাই ড্রাইভ করছিলাম, তাই আসার ভিডিওটা আর শ্যুট করতে পারিনি। এখন আমরা পৌঁছে গেছি এবং নৌকোর ধারেও চলে এসেছি। নৌকো আছে এখানে, এখান থেকে নৌকোতে করে যাব। ওই মন্দিরে যেতে যে মেন নৌকোটা সেটা এই সামনের দিক থেকে যায়। আজকে প্রচুর ভিড় আছে, তাই আমরা একটা প্রাইভেট নৌকা নিচ্ছি। এই নৌকাইতে করেই আমরা যাব। তো নৌকাতে ওঠা যায়, চলুন আপনাদের দেখাতে থাক ডিটেলস। আপনাদের যেতে যেতে কথা হচ্ছে, আর ওখানে গিয়েই বলছি।
দেরি না করে আমরাও উঠে পড়লাম তাড়াতাড়ি নৌকোতে।
বেশি বোট খাবে না লোক আসুক, আমরা ঢুকে যাবো।
এই বাতাটা বার কর, হ্যাঁ এটা বার কর, হ্যাঁ এটা বার কর, ওইটা নাই, ওইটা হ্যাঁ বার কর।
তো আমাদের নৌকো অলরেডি ছেড়ে দিয়েছে। এখানে নৌকো ছাড়ার আগে এখানে নৌকো পুজো করা হয়। পুজো করার পরে এখানে নৌকা ছাড়ে। পুজো হয়েছে, তার মিষ্টিও পেয়ে গেছি আমরা। দেখতেই পাচ্ছেন আমাদের নৌকা অলরেডি যেতে শুরু করেছে। আর আগে যেটা বলছিলাম যে ঘাটটা কথা বলছিলাম, সেটা হচ্ছে এই ঘাটটা। এই ঘাট থেকে সবাই নৌকোতে করে ওই আইল্যান্ডে যায়। তা এখন যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে বাঘের জঙ্গলটা শুরু। এখান থেকেই স্টার্ট, এখান থেকেই এই জঙ্গলেতে বাঘ দেখতে পাওয়া যায়। এখান থেকে বাঘের জঙ্গল শুরু। এই দিকটা পুরো জঙ্গল, আর এই জঙ্গল থেকে এদিকটা হচ্ছে গ্রাম। আর এই জঙ্গল থেকে বাঘ বেরিয়ে আসে, যার জন্য পুরো জঙ্গলের সাইড ধরে জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে বাঘ এপার থেকে পেরিয়ে না এপারে আসতে পারে। পুরো পুরো সাইডটাই পুরো জাল দিয়ে ঘেরা রয়েছে।
কতটা আপনাদের ক্যামেরাতে দেখতে পাচ্ছেন সেটা জানি না, কারণ নৌকাটা পুরো মাঝ বরাবর যাচ্ছে আর পুরো আইল্যান্ডটার সাইড ধরে
জল বোতলটা দে, এরা খাবে জল, এরা খাবে বাচ্চারা।
পুরো জাল ঘেরা রয়েছে যাতে বাঘ পেরিয়ে এপার থেকে না এপারে আসতে পারে। দেখুন এখানে অলরেডি নোটিফিকেশন দেওয়া রয়েছে, আর পুরোটা জাল দিয়ে ঘেরা রয়েছে।
এখানকার লোকেরা একটু আগে গল্প করেছিল, এই সাইডে জঙ্গল থেকে এই সাইডেই বাঘরা প্রতিনিয়ত পেরিয়ে চলে আসে, সেই জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে পুরো জঙ্গল সাইড ধরে জাল ঘেরে দিয়েছে, যাতে বাঘ এপার থেকে না পেরিয়ে গ্রামে ঢুকে পড়তে পারে। জঙ্গল দেখতে দেখতে প্রায় আমরা পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর ভিড়, প্রচুর নৌকো এসছে, লঞ্চ, নৌকো। আর এই সাইড থেকে এই সাইড বরাবর আর পার ফেরি চলছে। এটা অবশ্য এখানে এসে জানতে পারলাম এটা ফ্রি চলছে। আর এই নদীটা চলে গেছে, গিয়ে মিশেছে মাতলা নদীর সঙ্গে।
ওই আইল্যান্ডটাতে জঙ্গল পূজা হচ্ছে, আর এদিকের আইল্যান্ডটা, এটা আইল্যান্ড নয়, এটা গ্রাম। আর এদিকেও একটা আইল্যান্ড রয়েছে, এটাতেও বাঘ দেখা যায়, এটাও জঙ্গল। আর এই সাইড থেকে একটা নদী চলে।
নৌকো থেকে নেমে গেছি, হাঁটছি জঙ্গলের মধ্যে দিয়ে, প্রবেশ করে গেছি বাঘের জঙ্গলে।
এখন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে। আর যেটা আর পারাপার পেরোয় আপনাদের দেখাচ্ছি এক্ষুনি, সেটা হচ্ছে একদম মন্দিরের সামনে নামায়। আর যেগুলো প্রাইভেট নৌকা আসে সেগুলো একটু দূরে লাগানো হয়। আর এই এখন আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। আর মেলাতে দেখুন যথারীতি প্রচুর দোকান বসেছে। আর এই সাইডটা, এই সামনেরটাতে হচ্ছে যারা ফেরি পেরোচ্ছে তাদের নামানো হচ্ছে। আর মেলার কন্ডিশনটা দেখুন, প্রচুর দোকান পাতি বসেছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড় রয়েছে। একটু আগে আপনাদের যেটা দেখি বলেছিলাম যে যেটা আর পারাপারা হচ্ছে সেটা মন্দিরের সামনে নামানো হয়, সেটা এই সাইডটা। এটা পুরো প্রশাসনিক লোক এখানে থেকে এখান থেকে সবাই নামানো হচ্ছে। তবে এগুলো কিন্তু ফ্রি, এই যে এতজন আসছে যাচ্ছে, এগুলো কিন্তু মেলা কমিটির তরফ থেকে ফ্রিতে পারাপারা হচ্ছে। এখন এগোচ্ছি মন্দিরের দিকে, মন্দিরে পুজো দেবো। তার আগে কিছু ডালা কেনা, ডালা কেনার আছে, ডালা বাতি কিনে নেবো, কিনে মন্দিরের দিকে এগোবো।
কামনা করি। এই মেলা আগত দর্শনার্থীদের দেওয়া হচ্ছি, কেউ নৌকোয় টাকা দেবেন না, পারাপারের জন্য কোনো টাকা নৌকোয় দেবেন না। পারাপার কমিটির পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে, করা হয়েছে।
মাইকে অ্যালাউন্সও করছে দেওয়ার জন্য।
যে সকল
এই মেলাতে প্রচুর দোকান রয়েছে, ডালা ডালা কেনার জন্য প্রচুর দোকান রয়েছে। আমরা এই দোকান থেকে ডালা কিনছি আপাতত। আর যাবো মন্দিরের দিকে। জাস্ট মন্দিরের ভিড়টা দেখুন, প্রচুর প্রচুর ভিড় রয়েছে, ঠেলে ঢোকা যাচ্ছে না, প্রচুর ভিড় রয়েছে। যতটা সম্ভব পারবো আপনাদের দেখাতে, দেখাবো। অনেক কষ্ট করে ঢুকেছি, মায়ের দর্শন পেলাম অনেকক্ষণ পরে, অনেক সময় লাইনে গুতোগুতি করে কোনো রকমভাবে ঢুকেছি। তো আপনাদের যতটা পারি সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে বনবিবি মন্দির। এখানে এরকম প্রচুর মোরগ দেখতে পাবে, যারা এখানে পুজো দিতে আসে সঙ্গে করে নিয়ে আসে এবং এগুলোকে এখানে ছেড়ে দেওয়া হয়, আর এগুলো এখানেই থেকে যায়, এই জঙ্গলেই থেকে যায়। তো পুজো দেওয়া শেষ করে মন্দিরের সাইড দিকটা আসছি, দেখলাম এদিক থেকে প্রচুর লোক জঙ্গলের ভিতরে ঢুকছে। তো আমরাও ঢুকতে শুরু করলাম। তো দেখা যাক কতদূর জঙ্গলের ভেতরে যাওয়া যায়। প্রচুর লোক ঢুকা অলরেডি শুরু করে দিয়েছে, আর সেই দেখা দেখি আমরাও ঢুকছি।
বৌমারা কোথায় রেখেছে?
তো কিছুটা ভেতরে ঢোকার পর দেখলাম এখানে পুরোটা জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে এপার থেকে কেউ ওপারে না পেরোতে পারে, আর সেফটির জন্য জাল দিয়ে পুরো ঘেরা রয়েছে। আর একটা কথা বলে রাখি, এখানে এই প্রতি বৈশাখ মাসের লাস্ট শনিবার কিন্তু এই পুজোটা হয়ে থাকে। আর এই দিন এখানে কোনো রকমভাবে কোনো জীবজন্তুর আজ পর্যন্ত আক্রমণ হয়নি। আর এই দিনটাতে একটাই দিন, আর এটার টাইমও থাকে চারটে পর্যন্ত এখানে সবাই থাকতে পারে, এরপরে চলে যেতে হয় এখান থেকে। আর এই বছরে একটা দিনই এখানেই এই মায়ের। কিছুটা সময় ঘুরে এসে আবার একটু মেলার মধ্যে ঢুকে টাইম কাটিয়ে এবার হচ্ছে আমাদের ফেরার পালা। যেহেতু আমরা পার্সোনাল নৌকা নিয়ে এসেছি, তো ওদের ডাক পড়ে গেছে, তো অনেকটা সময় কাটালাম আর অনেকটা টাইমও আপনাদের যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং দেখিয়েওছি। তো কেমন লাগলো আপনাদের এই ছোট্ট আমাদের এই ছোট্ট গল্পটি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন পনেরো কুড়ি মিনিট ধরে এই জঙ্গলের মাঝখান থেকে হাঁটছি, আমাদের নৌকোটা ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচুর ভিড়, প্রচুর মানুষ এই জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছে। আর অনেকটা সময় হাঁপিয়েও পড়েছি, প্রচুর গরম লাগছে। তো অনেক খোঁজার পরে ফাইনালি নৌকো পর্যন্ত পৌঁছতে পারলাম।
ও, আমরা আসার সময় এই নৌকাটাতে এসেছিলাম, আর এত পরিমাণে ভিড়, আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট পথ গুলিয়ে ফেলেছিলাম, আমাদের নৌকোটাকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। জাস্ট ভিড়টা দেখুন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের সামনে এই ছোট্ট গল্পটিকে তুলে ধরার। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আমরা চেষ্টা করব আপনাদের সামনে এরকম নতুন নতুন কিছু ভিডিও প্রতিনিয়ত তুলে দেওয়া তুলে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।